এই জুলাই আন্দোলন, আঠারো সালের আন্দোলন থেকে হাসিনা পতনের আন্দোলনে আজকে দুই হাজার চব্বিশ সালে আইসা ফ্রুটফুল হয়েছে সেই আন্দোলন। সেই আন্দোলনে রক্ত দিলাম, শ্রম দিলাম, ঘাম দিলাম। আমি পরশুতে রামপুরাতে রবার বুলেট খাইলাম। আমাদের গণ অধিকার পরিষদের সাবেক সভাপতি স্বীকার করতে হবে তারেক রহমান, তাকে মনে করেন জঙ্গি বানায় দিছে, বিটিভি ভবন পুড়ে ফেলাইছে, ডিবি হারুন নিউজ করছে, সে ওই শেওড়াপাড়া গিয়া আপনার মেট্রো রেল পুড়ে ফেলাইছে, সেই সময় নিউজ করছে সব আমাদের বিরুদ্ধে। এখন ঠিকাদারি হচ্ছে একটা দল, একটা দল বানাইছে এনসিপি। আবার উপদেষ্টারা ডাকতেছে, কি ডাকতেছে? বৃহত্তর রাজনৈতিক দলের সাথে তাদের আলোচনা সভা। এই জুলাই, এই জুলাইকে কু*ক্ষিগত করা হচ্ছে। এই জুলাইকে কু*ক্ষিগত করা হয়েছে কিভাবে? প্রধান উপদেষ্টা যখন বলে, উপদেষ্টার প্রতি সবার আস্থা আছে, উনি যখন বলে যে মাস্টার মাইন্ড ওরা, মাস্টার মাইন্ড তারা, এই আন্দোলনের আবাল বৃদ্ধ বনিতা টোকাই থেকে ধরে, ওরা কি বুঝে নাকি ভাই?
চলে গেছে আরেকদিকে।
টোকাইরা বুঝে যে ভাই কি আন্দোলন সংগ্রাম, আমার ক্ষমতা লাগবে, টোকাইয়ের ক্ষমতা লাগবে, আবার বৃদ্ধ বনিতার ক্ষমতা লাগবে। ওদের তো ক্ষমতার দরকার ছিল না, ওরা জানে আমার বাইরে নির্যাতন করছে, গুলি করছে, হত্যা করছে, এটা কেনা করছে, খুনি আসলে তার বিরুদ্ধে প্রতিবাদ করে তুলছে, হাতে যা পাইছে সেটা তুলে নিক্ষেপ করছে। ওদের কি অবদান নাই? অবদান ঘরে বসে বসে আপনারা মাস্টার মাইন্ড মানে নেতা মানেন। জুলাইয়ের যে চেতনা, একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনা বেচা খাইছে আওয়ামী লীগ, এবং পঁচাত্তরে পনেরোই আগস্টের চেতনা বেচে খাওয়ার জন্য মানুষ মুখ দিয়ে কথা বলতে পারে নাই। সেইটা পরিস্থিতি হলে কি ধরনের অপকর্ম ঘটতে পারে পঁচাত্তরে দেখাইছে। বঙ্গবন্ধুর এটা সেনা অভ্যুত্থান, বঙ্গবন্ধুর হত্যা করতে সেনা অভ্যুত্থান, দেশের জন্য তখন কল্যাণ করছিল সেটা। আজকে ঠিক একই পন্থা। আবার এই যে জুলাইয়ের যে চেতনা, এই চেতনা ছিল বৈষম্যহীন সোনার একটা বাংলাদেশ গঠন করা। কারণ ওরাই এই যে যায় লঙ্কা এই রাবণের ভূমিকা অবতীর্ণ হয় গিয়া তারাই এখন করতেছে জুলাইয়ের ঠিকাদারি, তারা তারা জুলাইয়ের সব করতেছে। আপনারা কি দেখছেন না জুলাইয়ের সহযোদ্ধারা এখনো পর্যন্ত কাতরাইতেছে? তারা আন্দোলন সংগ্রাম করতে হয় কেন? কেন তাদের আন্দোলন সংগ্রাম করতে হয়? তাদের প্রপার চিকিৎসা পাওয়ার জন্য। তাহলে এটা কি চেতনা বাণিজ্য করতেছে না ভাই? জুলাইয়ের চেতনা বাণিজ্য হচ্ছে না? আমরা বারবার বলেছি, তাদের যারা আহত তাদেরকে একটা ডোনেশন, তাদের অর্থ দিন। তিরিশ চোদ্দশো মানুষের হত্যা এবং তিরিশ হাজার মানুষের আহত পঙ্গুত্ব বরণকে যারা চেতনা বাণিজ্য করছে, তাদের মাধ্যমে আপনারা কেমন বাংলাদেশ প্রত্যাশা করেন? আপনারা কি বৈষম্যহীন বাংলাদেশ প্রত্যাশা করেন? যারা বৈষম্যহীনের কথা বলছে তারাই বৈষম্যের বৈষম্য করে সব জায়গায় বেড়াচ্ছে। তাদেরও তো দেখছেন সাত লাখ টাকা ডোনেশনের জিনিস, মানে তাদের টাকা দিয়ে টেন্ডারবাজি, সাদাবাজি, বিভিন্ন জায়গায় পদ বাণিজ্য শুরু করছে, কোনো জায়গায় তাদের পাচ্ছে নেই। আপনারা আমি লিখে রাখেন, আপনারা জাস্টিফাই করে দেখেন তাদের কতিপয় নেতৃবৃন্দ কত কোটি টাকার মালিক হয়েছে, কয়দিনে কোটি কোটি টাকার মালিক হয়ে গেল। এই টাকাটা এই জুলাইকে চেতনা যদি করতো, এই বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখতো, আগামীতে বাংলাদেশকে এই জুলাই চেতনা বেশ বাংলাদেশ তৈরি করতো। উইদিন শর্ট টাইমের মধ্যে চেতনার একদম মনে করেন শেষ করে ফেলাইছে।
আগামীর বাংলাদেশের মানুষ জুলাইকে সেন্টার করে স্বপ্ন দেখতো, অথচ কয়েকদিনে মনে করেন তাদের ব্যক্তিগত পৈতৃক সম্পত্তি বানায় জুলাই চেতনাকে নিজেরা কুক্ষিগত ধারণ করে একবারে জুলাই চেতনার মনে করেন শেষ করে দিয়েছে। সুতরাং আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিতে এই তরুণ নেতৃত্বরা, তরুণদের প্রতি মানুষের যে ভরসা, যে আশ্বাস, বিশ্বাস ছিল, সে বিশ্বাস আর ধ্বংস করতে এই ধরনের তরুণ নেতৃত্বরা। সুতরাং সেই জায়গায় আমরা বলতে চাই, এই জুলাই চেতনা যেটা, এখনো সময় আছে ভাই, মানুষ স্বপ্ন দেখে, মানুষ ভালোবাসে, আপনার জুলাই চেতনাকে ধারণ করে একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করেন। চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো করে।